তো গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আমরা এখন যাচ্ছি বাকালার দিকে। বাকালায় আসলে উদ্দেশ্যটা হচ্ছে চা খাওয়া।
হ্যাঁ,
আমরা চা খাইতে যাচ্ছি।
সেরি ঢুকাইতে যাচ্ছি
আপনারা যদি কেউ চা খেতে চান তাহলে চলে আসেন, আমরা চা খাইতে যাচ্ছি।
উত্তরা, ঢাকা উত্তরা,
উত্তরা, এটা উত্তরা, এই কি কয় রে, এটা নাকি উত্তরা?
ঢাকা উত্তরা।
আচ্ছা যাই হোক, এটা উত্তরা।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমাদের কাছে পরিবেশটা উত্তরার মতোই আর কি। এই যে দেশি হোক না কেন, এটা হচ্ছে উদ্দেশ্য হচ্ছে এই।
আচ্ছা, আমরা আমরা আছি ইয়াম্বু রয়্যাল কমিশনার।
আচ্ছা, ইয়াম্বু রয়্যাল কমিশন।
যে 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 আসতে মন চায় চলে আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে দেখা করতে যার যা আসতে মন চাই সে চলে আসুন।
টিকিট মাত্র ষাট টাকা নাকি?
আর টিকিট মাত্র
ষাট টাকা
ষাট টাকা, ঠিক আছে। তো যাই হোক, পরিবেশটা আসলেই অনেক সুন্দর।
টিকিট, মাত্র পঁয়ত্রিশ টাকা।
তবে এভাবে আসলে ঘুরে বেড়ানোটা এখন খুবই রিস্কের ব্যাপার। তার কারণ হচ্ছে যে পরিমাণ চেক চলতেছে, আসলে একটু রিস্ক হয়ে যায় বাইরে বের হওয়ার। তো তারপরেও মনে মানে না, চা খাওয়া মানুষ তো, তো একটু চা একটু চা খাওয়ার জন্য আর কি আসলাম।
হ্যাঁ, মনে মানে না ইচ্ছা কেন আপনারা মানে কোনো পারফেক্ট নাই। হুম
তো আমরা একসাথে বের হয়েছি, বাকি দুইটার এখনো দেখাই নাই, দেখাবো কিছুক্ষণ পরে। কোন দোকান থেকে চা খাই, ঠিক আছে, কত টাকা মানে এক কাপ চা কত টাকা লাগে, এই জিনিসগুলো দেখাবো, আপনারা দেখবেন, ততক্ষণ সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে।
তোর হেতিরে তোর হেতিরে গিয়া করিয়াম, তোর হেতিরে গিয়া করিয়াম
হয়তোবা ভিডিওটা খুব বেশি একটা ভালো হচ্ছে না, তার কারণ ওয়েদারটা খুব বেশি ভালো না এখন।
না। রাতের কাল, রাতের কাল, রাতের কাল।
রাস্তাঘাট দেখে পার হইতে হইতেছে, লাইট টাইট নাই। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, আর বাকিটা ওখানে যাওয়ার পর দেখাচ্ছি। রাস্তা পার হচ্ছে, রোড পার হচ্ছে আমরা, এদিক দিয়ে গাড়ি আসছে, আর যে দু ম্যান দু ম্যান যাচ্ছে। এবার এই যে চারিদিকে পরিবেশটা,
ইয়াম্বু রয়্যাল কমিশনার, বাসা নম্বর বারোশো বারো, বারোশো বারো।
চারিদিকে পরিবেশটা একটু দেখেন।
ওই দেখেন মানুষ কি করিতে আন্দাজছে
কো
বইতে।
যাচ্ছি যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আমরা কোন কোন গলি দিয়ে যাচ্ছি আপনাদের দেখাচ্ছি। আসলে পাঁচ লাখ টাকা খরচ করে আসার পরে এই দেখেন চিপা চাপা অলি গলি দিয়া আমাদেরকে যাইতে হয়। কিভাবে আমরা যাই দেখছেনই, দুইটা হাঁটতেছে কেমনে, একটা হচ্ছে গোবিন্দ আর একটা হচ্ছে শাহরুখ খান। এদিকে দেখাই, এই যে আমরা চলে আসছি মার্কেটের ভিতরে। ওই দূরে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে বাঙালি মার্কেট, এটা বাঙালি হোটেল, এখানে বাঙালি খাদ্য খাবার সব কিছু পাওয়া যায়। এই যে রমজান মোবারক, রমজানের জন্য এগুলো সাজাইছে সুন্দর করে। দূরে সেলুন আছে, এবার ওখানে বাঙালি হোটেল আছে, সেখানে এদিকে একটু দেখাই। এই যে কোনটাই কফি, কোনটাই কোনটাই, এটাই এটাই এটাই। আমরা চলে আসছি, দেখি কি চা আছে, দেখি কি চা আছে।
দেখি কি চা আছে। বাঙালি মানুষ বিলে টিলে অপারেশন করাই লাগলে না, বিলে টিলে অপারেশন করাইলে না।
হ্যাঁ হ্যাঁ বিলাই, ও সুন্দর একটা ব্যাপার। চা খামো এখান থেকে।
টোটাল চা হইব আমাদের এক টাকা দামের তিনটা, এখানে রুমে যাবে এক টাকা দুই টাকা দামের এক।
এই যে এটা হচ্ছে গিয়ে চা, এটা বাঙালি হোটেল। আর এটা শাহরুখ খান বসে আছে। এন্ট্রি, শাহরুখ খানের এন্ট্রিটুক দেখেন কেমন। এই শাহরুখ খান এন্ট্রি করতেছে।
Like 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 comment share করুন।
ও হ্যাঁ অবশ্যই। আচ্ছা তো যাই হোক, এটা হচ্ছে বাঙালি হোটেল, এখানে বাঙালি খাদ্য খাবার সব ধরনের পাওয়া যায়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এখানে চা কিংবা কফি, চা তো এখানে হয় না, কফি আর কি, তো কফি পাওয়া যায়। আমরা এখন কফি খাওয়ার জন্য বসে আছি, অর্ডার দেওয়া হয়েছে, কফি আসবে, তারপরে আমরা খাবো, ঠিক আছে। তবে কি কফি আসে এটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। যে কত সুন্দর করে সাজাইছে, আসলে লাইটের অভাবে ভালো একটা দেখা যায় না।
এটা তো কিন্তু
এই যে শাহরুখ খানের চেহারাটা দেখা যাচ্ছে না। এই হ্যাঁ হ্যাঁ একটু লাইট আছে। কও দর্শকের উদ্দেশ্যে কিছু কও ভিডিও।
দর্শকের উদ্দেশ্যে বলার কিছু নাই, সকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আর যদি কেউ ফেসবুক থেকে দেখে, পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবে, তাই তো?
হ্যাঁ, ফলো করবেন।
ওকে সুন্দর, thank you so much. এই যে কফি, যে কফি, কফির গ্লাসটা একটু দেখেন কত সুন্দর। এই যে কফি,
হ্যাঁ, ডাইরেক্ট দশটা সাড়ে কি আর কষ্ট মষ্ট, নমাজ বাতলো
আচ্ছা আসলে সেই স্বাদ, আসলেই স্বাদ। রাতে না কফি আসলে সেই স্বাদ লাগছে, অনেক সুন্দর লাগছে।
ওই সাড়ে নটা পনেরো দশটা সাড়ে।
মাঝে মধ্যে এসে খাওয়া হয়, ভালো লাগে। আসলে প্রশংসা করার মতো একটা কফি, যেমন দুধ কিংবা কফি,
কি নাই, একবার করে না থেকে
দর্শকের কাছে কি আছে?
চিনি সবকিছু সংমিশ্রণে আসলে অনেক সুস্বাদু, অনেক স্বাদ লাগছে এটা।
একবার না থেকে না। হ্যাঁ ইনশাল্লাহ একটা বন্ধ
আমাদের শাহরুখ খান ওখানে খাচ্ছে।
কিন্তু আটা চা খাই একেবারে
শাহরুখ খান কেমন লাগে?
মিয়া মিয়া খুব
শরীরে একদম
এই যে অনেক সুন্দর,
ভালো।
আমার আমার এখানে একটা
সেও বলেছে অনেক ভালো লাগছে। তো সবকিছু দিয়েই আসলে অনেক ভালো।
দিনের একটা থেকে
তো এই হচ্ছে ব্যাপার।
একটা দিকে।
তো ভালো থাকবেন, চা খাওয়ার দাওয়াত রইল, যদি কেউ চা খাইতে চান তাহলে চলে আসবেন এখানে, চা খাওয়া হবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, খোদা হাফেজ।